আসসালামু আলাইকুম। গত পর্বে মূলত আলোচনা করছি অর্থ ব্যবস্থাপনার যে মূলত কিছু ত্রুটি রয়েছে, অর্থ ব্যবস্থাপনার ত্রুটির ফলে মানুষ 100 কোটি প্রায় বিশ্বে দুই বেলা না খেয়ে থাকে ইত্যাদি বিষয়গুলো আলোচনা করেছি, যে অর্থ ব্যবস্থাপনাটি কীভাবে সংশোধন করা যায় এই বিষয়গুলো নিয়ে মূলত এই পর্বে আলোচনা করার কথা। পাশাপাশি শাসনতান্ত্রিক ব্যবস্থাপনাগুলো, বিশেষ করে এক্সিকিউটিভ, জুডিশিয়ারি, লেজিসলেটিভ বিভাগের কার্যক্রম ইত্যাদি বিষয়গুলো আলোচনা করেছি, যে আইন প্রণয়নের দিকগুলো আলোচনা করেছি, যেগুলো মূলত কোরআন সুন্নাহ অনুযায়ী মুসলিম বিশ্ব, অমুসলিম বিশ্ব তথা গোটা মানব জাতি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবেই মূলত এগুলো কোরআন সুন্নাহ মেনে, অর্থাৎ সৃষ্টিকর্তা মনোনীত গোটা মানব জাতির জন্য যে নিয়মকানুনটি দেওয়া হয়েছে সেটিকে এক কথায় কোরআন সুন্নাহ বলা হয়। যেহেতু সৃষ্টিকর্তার উপরে মানুষের জ্ঞান যাওয়ার কোনো সুযোগ নেই বা সৃষ্টিকর্তা ব্যতীত, আল্লাহ ব্যতীত ভিন্ন কোনো সত্তা নেই যার জ্ঞানটি সবচেয়ে সুন্দর বা উত্তম হবে মানব জাতির জন্য, মানব জাতির জীবন আচার পরিচালনা করার জন্য। যেহেতু কোরআন সুন্নাহটি সৃষ্টিকর্তা দিয়েছে আধ্যাত্মিক ইবাদত নামাজ রোজার মাধ্যমে সওয়াব অর্জন করা, সেখানেও মূলত নামাজ রোজার নিয়মকানুন দিয়েছে এগুলো। পাশাপাশি ব্যক্তিগত জীবন আচার, শাসনতান্ত্রিক ব্যবস্থাপনা, full code of conduct of life হিসেবে ইসলামকে যেহেতু প্রদান করা হয়েছে, সেখানে মূলত মানুষের শাসনতান্ত্রিক যে জীবন আচার সেটি পরিচালনা করার জন্য একটি নিয়মকানুন দিয়েছে, অর্থ ব্যবস্থাপনা দিয়েছে, আইন কানুনের বিভিন্ন নিয়মকানুন প্রশিক্ষণ দিয়েছে, শিখিয়েছে, জ্ঞান প্রদান করেছে, এমনকি সায়েন্স টেকনোলজি এগুলোরও জ্ঞান প্রদান করেছে। তো এই বিষয়গুলো মানুষ মেনে চলতেছে কিনা, বিশ্ব শাসন ব্যবস্থাপনায় এগুলো বৈশিষ্ট্যগুলো, গুণাবলীগুলো বিদ্যমান আছে কিনা, অবদানগুলো, এগুলো মূলত পরীক্ষা নিরীক্ষা করে দেখার চেষ্টা করতেছি। সেখানে মূলত গত পর্বগুলোতে মূলত যে শাসন ব্যবস্থাপনা, আইন কানুনের পদ্ধতি এবং বিশেষ করে মানুষের আধ্যাত্মিক ইবাদতের বিষয়গুলো আলোচনা করেছি, যে সঠিকভাবে মূলত ইসলাম মেনে মানুষ চলতেছে। এখন যে বিষয়গুলো আলোচনা করতে চাচ্ছিলাম মূলত এই পর্বগুলোতে মূলত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বিশেষ করে যে অর্থ ব্যবস্থাপনাটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি খেলাফত রাশিদিনের যে অর্থ ব্যবস্থাপনাটি ছিল সেটি সাথে বর্তমান অর্থ ব্যবস্থাপনাটি কতটুকু সামঞ্জস্যপূর্ণ আর কী কী ত্রুটি রয়েছে, মূলত কী কী সংশোধন করা যেতে পারে সেগুলো পরামর্শ সুপারিশ কিছু প্রদান করব। পাশাপাশি মূলত দেখার চেষ্টা করব যে শাসনতান্ত্রিক ব্যবস্থাপনার যে বৈশিষ্ট্যগুলো ছিল, ডেমোক্রেটিক যে ভ্যালুজ বৈশিষ্ট্যগুলোর সাথে আইন প্রণয়নের বৈশিষ্ট্যগুলোর সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ রয়েছে, এগুলো বিস্তারিত দেখার চেষ্টা করব। মূলত কী কী বিষয়, বিশেষ করে অর্থনৈতিক বৈষম্যগুলো রয়েছে, কেন রয়েছে বিশেষ করে, এবং জাতিসংঘ বিশ্ব সরকার যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস SDG, জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, এই বিষয়গুলো জাতিসংঘ যেটি নির্ধারণ করেছে রাষ্ট্রগুলোর জন্য, বিশেষ করে উন্নয়নশীল রাষ্ট্র এবং মধ্য উন্নয়নশীল রাষ্ট্র এবং উন্নত রাষ্ট্র, এগুলো অর্থ ব্যবস্থাপনা, শাসন ব্যবস্থাপনা কতটুকু উন্নত রয়েছে এবং কতটুকু সুন্দর হয়েছে কোরআন সুন্নাহর মানদণ্ডে, বিশেষ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে খেলাফত রাশিদিন পর্যন্ত বৈশিষ্ট্যগুলো কতটুকু তারা চর্চা করতেছে, এইগুলো পরীক্ষা নিরীক্ষা করার চেষ্টা করব, দেখার চেষ্টা করব। পাশাপাশি জাতিসংঘ মূলত উন্নয়ন লক্ষ্যমাত্রা যেগুলো নির্ধারণ করেছে সেগুলো কতটুকু সঠিক আছে, যেমন সকলের জন্য কর্মসংস্থান নিশ্চিত করা, মানবাধিকার নিশ্চিত করা, মানুষের সম্পত্তির স্বাধীনতা দেওয়া, সম্পত্তি অর্জনের সুযোগ সুবিধা দেওয়া, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো নিয়েও মূলত বিস্তারিত আলাপ আলোচনা করার চেষ্টা করব, দেখার চেষ্টা করব। এবং খলিফাদের খেলাফত রাশিদিনের সময়টাতে বিশেষ করে বিক্ষোভ, বিদ্রোহ, তাদের হত্যাকাণ্ড, এমনকি তাদের শাসন কার্য পরিচালনা করা, তাদের নির্বাচন পদ্ধতিটি, রাজনীতি, তাদের অর্থনীতি, শাসন ব্যবস্থা, রাজনীতি, সমাজ সংস্কার ইত্যাদি বিষয়গুলো নিয়ে মূলত বিস্তারিত এই পর্বগুলোতে দেখার চেষ্টা করব। পাশাপাশি অতীতের যে কিছু অর্থনৈতিক ত্রুটি বা সংস্কার হয়েছে, বিশেষ করে দাসপ্রথা, তার পরবর্তীতে শ্রমিকদের বিদ্রোহ এবং ক্যাপিটালিজম, বিশেষ করে কমিউনিজম, সোশ্যালিজম এবং ক্যাপিটালিজম এবং কল্যাণ রাষ্ট্র, এই বিষয়গুলো মূলত দেখার চেষ্টা করব। এগুলোর সামঞ্জস্যপূর্ণতা, দোষ ত্রুটি ইত্যাদি বিষয়গুলো মূলত নিয়ে মূলত এই পর্বটিতে আলোচনা করব বিস্তারিতভাবে। ইসলামের সাথে খেলাফত রাশিদিনের বৈশিষ্ট্যগুলো কতটুকু সঠিক বেঠিক রয়েছে। বর্তমানে আগেই উল্লেখ করেছি যে একটি ট্রিলিয়ন্স পণ্য এবং শিল্প বিপ্লব হয়েছে। বিপ্লব মানেই হলো ইমার্জেন্সি বা একটি মার্শাল ল সিচুয়েশনের মতো। আবার শান্তিকালীন বা স্থিতিশীল পরিবেশে কী থাকতে পারে সেইগুলো নিয়ে মূলত বিস্তারিত আলাপ আলোচনা করব, যে এটি শান্তিকালীন পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে কিনা, গোছানো হচ্ছে কিনা ইত্যাদি বিষয়গুলো মূলত দেখার চেষ্টা করব, আলাপ আলোচনা করার চেষ্টা করব, পরীক্ষা নিরীক্ষা করার চেষ্টা করব যে এটি পরীক্ষা নিরীক্ষা মানদণ্ড হলো যে সৃষ্টিকর্তা যেটি দিয়েছে সেটির সাথে সঠিক আছে কিনা, সামঞ্জস্যপূর্ণ হলেই মূলত পরীক্ষা নিরীক্ষায় এটি মানদণ্ডে সঠিক আছে, সঠিক পথেই আছে, সঠিক পথেই এগিয়ে যাচ্ছে পৃথিবী, বিশ্ব সমাজ, রাষ্ট্রগুলো, জাতিগুলো। এই বিষয়গুলো মূলত দেখার চেষ্টা করবো এই পর্বগুলোতে। আর যে বিষয়টি থাকে মূলত আধ্যাত্মিক আবাদতের আলেম ওলামা বা মাওলানা সমাজ বা মৌলভী সমাজ, মুসলিম এবং অমুসলিম উভয়ের, যেমন তারা একটি মাসির জন্য অপেক্ষা করছে যে সঠিক কোরআন সুন্নাহ বা সৃষ্টিকর্তার দিক নির্দেশনা অনুযায়ী পৃথিবীটি, মানব সমাজটি অগ্রসর হচ্ছে কিনা, সেটি যদি অগ্রসর না হয়ে থাকে, ত্রুটি থাকে, সেখানে সেসব ত্রুটি থেকে মুক্তি দিবে একজন মাসি আসবে। মাসি অর্থাৎ সেলভেশনকারী আসবে, যিনি মূলত আধ্যাত্মিক আবাদত, ডিভাইন এবং আর্থলি সমস্যাগুলো সমাধান করে মানুষকে মুক্তি দিবে, ত্রাণকর্তা বা মুক্তিদাতা আসবে মানব সমাজের মধ্য থেকে। বা কোরআন সুন্নাতেও দিক নির্দেশনা রয়েছে, ইমাম মাহাদির কথা রয়েছে, ন্যায়পরায়ণ শাসক বা ঈসা আলাইহিস সালাম, যেটি মূলত নবী রাসূল ঈসা আলাইহিস সালাম বা জেসাস, যা নামেই তাকে আমরা ডাকি, তিনি আসার কথা দিক নির্দেশনা দেওয়ার জন্য, যেটি মূলত ত্রুটিপূর্ণ সমাজ ব্যবস্থাপনা, যেটিকে বলা হয় ইয়াজুজ মাজুজ বা দাজ্জাল সভ্যতা বা দাজ্জাল শাসক শ্রেণী, তাদের থেকে মুক্তি দেওয়ার জন্য আসবে ইত্যাদি বিষয়গুলো যে প্রচার রয়েছে এগুলো কতটুকু মূলত সঠিক রয়েছে, আদৌ আসার সময় হয়েছে কিনা বা আদৌ মানব জাতি সঠিক পথে আছে কিনা এখনও পর্যন্ত, যে এখন আসবে না অনেক পরে আসবে হয়তো, এই বিষয়গুলো মূলত বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো, পরীক্ষা নিরীক্ষার চেষ্টা করবো যে মানব জাতির সভ্যতা কতটুকু কোরআন সুন্নাহর মূলনীতিতে সঠিক রয়েছে, সেক্ষেত্রে মানুষের সমস্যাগুলো এগুলো মনুষ্য সৃষ্ট কিনা, মানুষের ত্রুটি থেকে সৃষ্টি হচ্ছে কিনা, ইচ্ছাকৃত না মানুষের অনিচ্ছাকৃত, যেহেতু বিশ্ব জনসংখ্যা প্রায় 1000 কোটি হয়ে গেছে, নানান ধরনের সমস্যা বেড়েছে, যার ফলে এটি কি মূলত এসবের জন্য হয়েছে কিনা, মানুষের না আদৌ এটি মানুষের জ্ঞানের ত্রুটির কারণে সৃষ্টি হয়েছে বা মানুষের কোনো অবহেলার কারণে, গাফিলতির কারণে, বা মানুষের সঠিক পথেই রয়েছে, সমস্যাটি মূলত সমাধান করা যাচ্ছে না জনসংখ্যার ফলে বা অন্যান্য সমস্যার কারণে ইত্যাদি বিষয়গুলো নিয়ে মূলত বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা করার চেষ্টা করব, দেখার চেষ্টা করব যে মূলত সমস্যাটি কোথায়, মূলত আদৌ সঠিক রয়েছে কিনা এবং কতটুকু দুর্বলতা থাকলে কতটুকু রয়েছে এবং কীভাবে কাটিয়ে ওঠা যায়, এই বিষয়গুলো নিয়ে বিস্তর মূলত আলোচনা করার চেষ্টা করব, পরীক্ষা নিরীক্ষা করে দেখার চেষ্টা করব এই পর্বগুলোতে মূলত।